চন্দ্রমল্লিকা গাছ একটি মানুষ বেড়ে পাবে না এমন মাপের গাছ করতে চান, তাহলে কিন্তু বন্ধুরা এই মে মাসেই ডাল কাটিং করে চারা বসিয়ে দিতে হবে। এরপরে কাটিং বসালে গাছ হবে ঠিকই, কিন্তু দেখার মতন মন জয় করা গাছ করাটা দুঃসাধ্য হয়ে উঠবে। এখন প্রশ্ন, যে সকল বন্ধুরা হাজার হাজার চারা তৈরি করেন তাদের তো রুটিং হরমোন কেনা থাকে, কিন্তু যারা অল্প চারা তৈরি করেন তাদের কাছে তো রুটিং পাউডার কেনা নাও থাকতে পারে। তাহলে রুটিং হরমোন ছাড়া সেই সকল বন্ধুরা চারা কিভাবে তৈরি করবেন? তাছাড়া বালি ছাড়াই সরাসরি কিভাবে মাটিতে চারা তৈরি করতে পারি, যেখানে একটি চারাও মারা যাবার ভয় থাকবে না? কারণ লাল বালিতে তৈরি করা চারা মাটিতে বসানোর পর অনেক চারাই দেখা যায় মারা যায়। তাই এই সমস্যা থেকে রেহাই পেতে কিভাবে মাটি তৈরি করে চারা বসাবো চলুন জেনে নেওয়া যাক। তাই বলতে পারি বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে বলবো, আপনি যদি আমার এই চ্যানেলটিতে প্রথম এসে থাকেন তাহলে এই রকম টিপসমূলক ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তাহলে চলুন একে একে সব জেনে নেওয়া যাক। বন্ধুরা, এই চন্দ্রমল্লিকার শাখা থেকে চারা তৈরি করতে নিতে হবে সম্পূর্ণ নতুন একটি ধারালো ব্লেড। এবার সতেজ, তরতাজা, সুস্থ, নিরোগ সম্পূর্ণ শাখাগুলিকে নির্বাচিত করে 2.5 থেকে 3 ইঞ্চি মাপ রেখে নিচ থেকে 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে কেটে নিতে হবে। আপনারা যতগুলি চারা তৈরি করবেন ঠিক ততগুলি শাখা সতেজ দেখে এইভাবে কেটে নেবেন। এরপর প্রতিটি শাখার উপরের দিকে 3 থেকে 4টি পাতা রেখে বাকি পাতাগুলি নিচ থেকে সব কেটে ফেলে দিতে হবে। এক্ষেত্রে বলি, পাতা যতটা কম রাখবেন ততটাই ভালো হবে, তবে মিনিমাম 3টি পাতা রাখার চেষ্টা করবেন। আর একটি বিষয়, 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে যাতে সমানভাবে শাখাগুলি কাটা হয় সেই দিকে অবশ্যই খেয়াল রাখবেন, কারণ তাতে জল শোষণ করবার মজ্জা অংশের পরিধি অনেক বৃদ্ধি পায়। বন্ধুরা, এবার এই বেছে নেওয়া শাখাগুলি থেকে শিকড় তৈরি করতে আমাদের একটি দ্রবণ তৈরি করতে হবে। কিভাবে করব চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা, তার জন্য নেব একটি সম্পূর্ণ সবুজ কচি দেখে অ্যালোভেরার একটি ডাঁটি। এবার এই অংশটিকে পাশের কাটা অংশ ফেলে দিয়ে ছোট ছোট করে কেটে কোনো একটি পাত্রে 500 ml মতো জলের মধ্যে 30 মিনিট আগে থেকে ভিজিয়ে বেশ কিছুটা সময় দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ছায়াতে রেখে দেব, যাতে জল কোনোভাবেই গরম হতে না পারে।
এবার ধরুন আপনাদের কাছে অ্যালোভেরা গাছও নেই, তখন কি করবেন বন্ধুরা? তখন 500 ml ঠান্ডা জলের মধ্যে 1 চামচ রান্না করা হলুদের গুঁড়ো মিশিয়ে নেবেন। কারণ হলুদের গুঁড়ো একদিকে অ্যান্টিফাঙ্গাল, আবার অপরদিকে রুটিং হরমোনের কাজ করে থাকে। তাছাড়া আপনারা চাইলে 1 চামচ দারুচিনি গুঁড়ো পাউডার হিসাবে মিশিয়ে নিতে পারেন। এছাড়া হাফ চামচ মধুও দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তবে আমি অ্যালোভেরা জলের মধ্যে হলুদের গুঁড়ো মিশিয়ে নিয়েছি, কারণ অ্যান্টিফাঙ্গালের কাজ করবে বলে। এবার সমস্ত শাখাগুলিকে ছায়াতে 30 মিনিটের জন্য গোড়াগুলি বসিয়ে রাখব। এমনভাবে রাখব যাতে 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ জলে নিমজ্জিত থাকে প্রতিটি শাখার গোড়াগুলি। এবার এই শাখাগুলিকে আপনারা লাল বালির মধ্যেও বসাতে পারেন। তবে বালির থেকে চারা তুলে মাটিতে বসানোর পর পরিচর্যার একটু ভুল হলেই চারাগুলি মারা যায়। তার জন্য আমরা সরাসরি মাটিতে কাটিংগুলি বসিয়ে চারা তৈরি করব। তার জন্য মাটি কিভাবে তৈরি করব চলুন দেখে নিই। বন্ধুরা, 30% নিতে হবে গার্ডেনের সাধারণ মাটি, তার সঙ্গে 30% ঘর তৈরির মোটা লাল বালি, সঙ্গে 20% ভার্মি কম্পোস্ট নতুবা কাঁচা গোবর সার। তবে আমি 1 বছরের পুরনো গোবর সার মিশিয়ে নিয়েছি। সঙ্গে রাখতে হবে 20% ধানের চিটে কিংবা কোকোপিট। তবে আমি 10% ধানের চিটে ও 10% কোকোপিট মিশিয়েছি। এক্ষেত্রে বলি, ধানের চিটে বা কোকোপিট যেটাই মেশানো হোক না কেন অবশ্যই 24 ঘন্টা জলে ভিজিয়ে রেখে তা ছেঁকে নিয়ে রৌদ্রের আলোতে শুকিয়ে লবণ ঝরিয়ে নিয়ে তারপর মাটির সঙ্গে মেশাতে হবে। সঙ্গে সামান্য একটু যে কোনো ফাঙ্গিসাইড মেশাতে পারেন, তবে কোনো প্রকার রাসায়নিক সার মেশাতে যাবেন না। এইভাবে তৈরি করা মাটি হবে খুব ঝুরঝুরে ও সফট। এই মাটিতে অতিরিক্ত জল কোনোভাবেই থাকবে না, আবার মাটির আর্দ্রতাও ঠিক থাকবে, যা চারা তৈরি করবার জন্য একান্তই প্রয়োজন। এবার আপনারা জল খাওয়া প্লাস্টিকের গ্লাস ব্যবহার করতে পারেন, তবে আমি কাগজের জল খাওয়া গ্লাস ব্যবহার করেছি। এতে অতিরিক্ত জল নিষ্কাশন ভালো হয়। তাছাড়া বাড়তি কিছু সুবিধাও রয়েছে, আসছি সে বিষয়ে পরে। তবে প্রতিটি গ্লাসের নিচে ছিদ্র করতেই হবে, যাতে অতিরিক্ত জল কোনোভাবেই এই গ্লাসের মধ্যে না থাকতে পারে। দেখুন, আমার চারা তৈরি করার এই গ্লাসটির নিচেও কিন্তু এইভাবে ছিদ্র করা রয়েছে। এইভাবে সমস্ত গ্লাসগুলি নিচে ছিদ্র করে নেবার পর প্রতিটি গ্লাসের মধ্যে কিছুটা মাটি দিয়ে তারপর একে একে চারা বসিয়ে মাটি দিয়ে ভরাট করে দিতে হবে। পারলে কিছুটা চাপ দিয়ে মাটিকে হালকা করে ঠেসে দিতে হবে, যাতে ভেতরে অতিরিক্ত বায়ু কোনোভাবেই না থাকতে পারে।
এইভাবে সমস্ত চারাগুলিকে বসিয়ে নিতে হবে। আগেই বলেছিলাম কাগজের গ্লাসের বাড়তি কিছু সুবিধা রয়েছে। দেখুন, গ্লাসের গায়ে পেন দিয়ে লিখে রেখেছি কোনটি কোন কালার, যাতে কোনোভাবেই মিশে না যায়। এবার আমাদের জল দিতে হবে। এখানেই আসল ব্যাপার, আমরা যে দ্রবণীয় জলের মধ্যে চারাগুলি বসিয়ে রেখে দিয়েছিলাম সেই জলটি ব্যবহার করব। প্রতিটি গ্লাসের মধ্যে এই দ্রবণীয় জল বেশ কিছুটা পরিমাণে ঢেলে দিতে হবে। পারলে অ্যালোভেরা জল মাঝে মাঝে এইভাবে ব্যবহার করতে পারেন, তবে সবসময় খেয়াল রাখবেন এই চারাগুলি দিন 20 থেকে 25-এর মধ্যে কোনোভাবেই সূর্যের আলোতে রাখা যাবে না। এমনকি অতিরিক্ত জল যেমন দেওয়া যাবে না, আবার মাটির আর্দ্রতা বা সিক্ত অবস্থা যাতে ঠিক থাকে সেই দিকে খেয়াল রেখে জল ব্যবহার করতে হবে। তাহলে বন্ধুরা, এইভাবে আপনারা চারা তৈরি করে ফেলুন। দেখবেন প্রতিটি কাটিং থেকে চন্দ্রমল্লিকা গাছের চারা তৈরি করে ফেলেছেন। আজ এই পর্যন্তই, পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে তা লিখে জানাবেন। আর এই রকম টিপস আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।